আজকে আমি আপনাদেরকে Adsterra direct link marketing এর এমন একটা মেথড দেখাবো। এই মেথডটা আপনারা অ্যাপ্লাই করলে একদম যদি নাও পারেন প্রতিদিন $2 থেকে $3 অনায়াসে ইনকাম করতে পারবেন। আমি করি, এর জন্য বললাম। আচ্ছা, আর যদি মার্কেটিং প্রসেসটা একদম ভালোভাবে অ্যাপ্লাই করতে পারেন তো এখান থেকে $5 থেকে $7ও পসিবল, এমনকি বেশিও পসিবল, ঠিক আছে? আর এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই Adsterra কি, what is Adsterra? তো এটা হলো মূলত একটা অ্যাডস নেটওয়ার্ক সাইট। আচ্ছা, এটা নিয়ে আমি আমার এই ভিডিওটার ফার্স্ট কমেন্টে পিন কইরা এমনকি ডিসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখলে আপনারা Adsterra কি, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, বিষয়বস্তু সবকিছু জানা যাবেন। আর যারা জানেন তারা তো দেখতেছি। তো আজকে ভিডিওতে আমি জাস্ট ডাইরেক্ট লিঙ্ক যে মার্কেটিং ওয়েটা, সেই ওয়েটা দেখাবো। তো এই ওয়েটা যদি অ্যাপ্লাই করেন আশা করি ভালো একটা ইনকাম সোর্স আপনারাও আমার মতো ক্রিয়েট করতে পারবেন। Okay, let's go. তো দেখেন এইখানে এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ডাইরেক্ট লিঙ্ক নিব বা ক্রিয়েট করব, সেইটা মার্কেটিং করব। তো এই যে ইন্টারফেসটাও আরেকটা কথা, এই দেখেন আমার কিন্তু এইখানে দেখেন মাত্র 13 সেন্ট ইনকাম। তো এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনার এই মাত্র 13 সেন্ট, যা বাংলা টাকায় প্রায় 14 টাকার মতো, আপনি আসছেন আমাদের শেখানোর জন্য। ভাই এটা হলো আমার ডেমো অ্যাকাউন্ট, আমার যে স্টুডেন্টসগুলো আছে তাদেরকে আমি লাইভে অ্যাকাউন্ট ক্রিয়েট করায় ক্লাস করায় দেখাই দিই, ঠিক আছে, সেই অ্যাকাউন্ট এটা। ওকে, তো এখন অনেকে বলতে পারেন আপনি রিয়েল ইনকাম শো করেন। ভাই আপনি যে যাই বলেন, ফ্রড বলেন, যাই বলেন, আমি আমার রিয়েল ইনকাম কোনো সময় শো করবো না। কারণ কোনো বিজনেসম্যান কোনো সময় তার নিজের ব্যবসার কথা অন্যজনের বলে না, বা কেউ কাউরে কারো ইনকাম সোর্স বলে না, কারো জিজ্ঞেস করা উচিত না। ওকে, তো কথা কম বলি। তো আপনি চাইলে ভিডিও দেখতে পারেন, নাও দেখতে পারেন, আপনার পার্সোনাল ম্যাটার, আমি জাস্ট প্রসেসটা শেয়ার করতেছি, আপনার এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দেখতে পারেন নাও দেখতে পারেন। ওকে, তো এখন আসেন কিভাবে একটা ডাইরেক্ট লিঙ্ক নিব। এই দেখেন এই যে আইকনটা, এখানে একটা ক্লিক করব। ওকে, আচ্ছা এই আইকনেই আছি আমরা, সমস্যা নেই। এখন দেখেন এখানে আমার একটা লিঙ্ক অ্যাক্টিভ আছে। তো এখন আপনাদেরকে দেখাই কিভাবে এখান থেকে একটা ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করব। এই দেখেন অ্যাড ডাইরেক্ট লিঙ্ক, এখানে একটা ক্লিক করব। এরপরে মেইন স্ট্রিম যে অপশনটা, এখানে ক্লিক করব। আমরা কিন্তু অ্যাডাল্ট নিয়ে কাজ করলে করতে পারতাম, এটা ইনকামও বেশি, কিন্তু আমরা করবো না, হারাম তো হারামি, ঠিক আছে। মেইন স্ট্রিম এখানে একটা ক্লিক করার পরে দেখেন এখানে লিখে দিছে show adult ads boost your CPM, মানে অ্যাডাল্ট অ্যাডস মানে 18+ যে কন্টেন্ট, এগুলো ইউজ করলে আপনার সিপিএম হাই থাকবে, মানে ইনকামটা বেশি হবে। তো আমরা ইনকাম বেশি থাকুক করবো না, হারাম তো হারামি। তো এখানে আমরা একটা অ্যাড লেখা যায়, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে কি লিখছে, we are reviewing your direct link. দেখেন this process may take 1 to 3 minutes, we will notify you by email when the review is complete. You can also refresh this page to check if your direct link status is active. মানে এক কথায় সোজা বাংলা কথায় এই ডাইরেক্ট লিঙ্কটা ক্রিয়েট হইতে 1 থেকে 3 মিনিট সময় লাগবে। আর ক্রিয়েট হয়ে গেলে আমাদের যে জিমেইলটাতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেখানে একটা মেল যাবে, এতটুকুই। এখন গট ইট দিয়ে দিই। আচ্ছা, তো দেখেন এটা পেন্ডিং আছে, 1 থেকে 3 মিনিটের ভিতরে জিনিসটা ক্রিয়েট হয়ে যাবে। তো এর ভিতরে আমি আপনাদেরকে বলি কোথায় কোথায় মার্কেটিং করব। আজকে আপনি চাইলে এই ওয়েতে বিভিন্ন জায়গায় মার্কেটিং করতে পারেন, বাট আজকে আমার মেইন টার্গেট হলো ফেসবুক মার্কেটিং, টেলিগ্রাম মার্কেটিং, ঠিক আছে? এই দুইটা জায়গায় যেভাবে দেখাবো এইভাবে যে মার্কেটিং করতে পারেন, একদম কাজ যদি নাও করেন, একদম অল্প অল্প করে যদি কাজ করেন, দিনে 1 ঘন্টা সময় দিলে আপনি এখান থেকে $2 থেকে $3 অনায়াসে ইনকাম করতে পারবেন। আমি করি, আমি রেগুলার করি। ওকে, তো এখন দেখাইতেছি। আচ্ছা দেখি রিফ্রেশ দিয়ে দেখি আমার লিঙ্কটা ক্রিয়েট হয়েছে কিনা। আশা করি হয়েছে, কারণ 1 থেকে 3 মিনিটের ভিতরে 1 মিনিট মেবি হয়ে গেছে। এই দেখেন রিফ্রেশ দেওয়ার সাথে সাথে দেখেন এই যে আমার 18 নম্বর ডাইরেক্ট লিঙ্ক এটা ওপেন হয়ে গেছে। ওকে, আচ্ছা এখন এখান থেকে আমি লিঙ্কটা কপি করব, মানে আমার মূলত কাজ হলো এই লিঙ্ক এইটা নিয়ে, ঠিক আছে? তো দেখেন এখন আমরা এইখানে যাব, এই লিঙ্কটারে এখন আমরা ফটোতে কনভার্ট করব। আচ্ছা তো দেখেন এর জন্য আপনি এখানে সার্চ করবেন পিকলিংকস ক্লাউড। আচ্ছা আমি আপনাদের সুবিধার্থে এইটার লিঙ্কও আমি দিয়ে দিব আমার কমেন্ট বক্সে, ঠিক আছে? আমার টেলিগ্রাম চ্যানেলের একটা পোস্টের ভিতরে সব দিয়া লিঙ্ক দিয়ে দিব। তো আমি দেখেন সার্চ করি, এখানে লিখি পিকলিংকস ক্লাউড। ওকে, এই যে পিকলিংকস ক্লাউড দেখেন, PicLinks convert image into links, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে আসছে আপলোড ইমেজ, মানে এখানে একটা ছবি, মানে একটা ছবির একটা লিঙ্কের মাধ্যমে কনভার্ট করতে হবে, ঠিক আছে? এখন আপনারা মূলত কাজ করবেন কোন ছবিগুলো নিয়ে, ঠিক আছে? এটা এই ওয়েবসাইটে কাজ করে কিভাবে, মানে একটা ছবি দিবেন, সেই ছবিরে একটা লিঙ্ক দিবেন, মানে সেই ছবি যদি কেউ ক্লিক করে তাহলে আপনার লিঙ্কে নিয়ে যাবে, আপনার ইনকাম হবে। প্রসেসটা হলো এরকম, দেখছেন কত সহজ একটা ওয়ে। এখন আপনার কাজ হলো এই ছবিটাতে ক্লিক করানো, আর কি ধরনের ছবি দিলে মানুষ ক্লিক করবে এখন এটা আপনি ভালো জানেন। ওকে, তো আমি মূলত বলি কি আপনি কার্টুন নিশ বা মুভি নিশ নিয়ে কাজ করেন, কারণ কার্টুন নিশে বাচ্চারা ক্লিক করবেই, আর বাচ্চারা অত কিছু দেখবে না। ওকে, তো এখন আপনি চাইলে এখানে 18+ কন্টেন্টেও কাজ করতে পারেন, বাট বিষয়টা একদম টোটালি হারাম। আমি 18+ কন্টেন্টে যখন মার্কেটিং করছি, আমার এমনও গেছে আমি মাত্র 3-4 জায়গায় পোস্ট করে মার্কেটিং করছি, আমার 3-4 জায়গা থেকে দিনে $10 থেকে $15 পর্যন্ত আসছে। কিন্তু এটা যেহেতু হারাম হারামি, আপনি কার্টুন নিশ নিয়ে কাজ করেন। ওকে, তো এখন দেখেন আপনি আবার একটা নতুন ট্যাব ওপেন করবেন, এইখানে যা সার্চ করবেন, গুগলে সার্চ করবেন। বিষয়টা যদি না বুঝেন আপনার কমেন্ট বক্সে জানাবেন, আমি এটা নিয়ে রিপ্লাই দিব, সমস্যা নেই। এখন কি ধরনের কার্টুন পোলাপান পছন্দ করে, কোন কার্টুনগুলো বেশি দেখে, বা হিন্দি কোন কার্টুন। ফর এক্সাম্পল আমি যখন ছোট ছিলাম, আমি ছোটা ভীম কার্টুনটা আমার ফেভারিট ছিল, ঠিক আছে? তো ছোটা ভীম লিখে সার্চ করি, ওকে, ছোটা ভীম লিখছি। এখন দেখেন এই যে গুগলে যে ছবি যে অপশনটা, এখানে যাব। এইখানে আসার পরে দেখেন ছোটা ভীম কার্টুনে কিন্তু এখানে বেশ কিছু জিনিস, বেশ কিছু পার্ট এখানে আছে, ঠিক আছে? তখন এই জিনিসটা আমরা দেখেন কিভাবে কাজ করে মার্কেটিং করি। ফর এক্সাম্পল এই যে এই পর্বটা, ওকে, তো এই জিনিসটা আমরা এই করি। এই যে ছবিটা, এই ছবিটা এখন আমরা সেভ করব। যারা আর এটা কিন্তু একদম ফোন থেকে পিসি থেকে কাজগুলো সেম ভাবে করতে পারবেন, ঠিক আছে? ফোন থেকে পিসি থেকে একদম ইজি ভাবে কাজগুলো করতে পারবেন। যারা পিসি থেকে যারা রাইট বাটনে ক্লিক করবেন, এই যে সেভ ইমেজেস এই অপশনটাতে ক্লিক করে জাস্ট ছবিটা সেভ করে নেবেন। ওকে, আমার ছবিটা সেভ হয়ে গেছে। এখন আমরা চলে আসবো কোথায়? ক্যানভাতে। ক্যানভা বা আপনারা যে কোনো এডিটিং অ্যাপস ইউজ করতে পারেন, ঠিক আছে? তো এখন আমি ক্যানভাতে চলে যাই। আচ্ছা, আমার ক্যানভাতে লগ ইন করা আছে অন্য জিমেইলে। ওকে, তো এখন আমি ক্যানভাতে প্রবেশ করতেছি। ক্যানভাতে আসার পরে আপনারা এইখান থেকে দেখেন যে কোনো একটা ছবি এডিট করার জন্য আপলোড করবেন। ওকে, ফর এক্সাম্পল সামনে এই যে সোশ্যাল মিডিয়া অপশনটাতে একটা ক্লিক করি, বা ক্যানভা এডিটিং একদম ইজি, ঠিক আছে? যে কেউ এখান থেকে ইউজ করতে পারেন, যে যার যার মতো। হ্যাঁ, আচ্ছা, এই যে আপলোড যে বাটনটা, আমি আপলোডে একটা ক্লিক করি, এই যে আপলোড মিডিয়া এই লেখাতে একটা ক্লিক করি। ক্লিক করার পরে এই যে আপলোড ফাইল, আপলোড ফাইলে একটা ক্লিক করি। এই যে আমি যে ছবিটা একটু আগে সেভ করছি, কই গেল কই গেল পিকচার, এই যে এখানে সেভ করছি, এই যে ছোটা ভীমের যে জিনিসটা, ঠিক আছে? এই জিনিসটা আমরা এখানে ওপেন করব। ওপেন করার পরে দেখেন এই যে ইউজ না, এই যে এডিট ইমেজ, এখানে যাই। এডিট ইমেজে আসার পরে দেখেন এখানে কিন্তু মানে যাবতীয় যা কিছু আছে সবকিছু কিন্তু চলে আসছে, ঠিক আছে? এখন এখান থেকে জিনিসটা আমাদেরকে এডিট করতে হবে। তো আমরা এই যে এখন ইউজ এনি ডিজাইনে ক্লিক করি, যেভাবে দেখাইতেছি এইভাবে করেন, বা ক্যানভাতে অনেক অনেকভাবে এডিট করে, আমি জাস্ট নর্মাল যে প্রসেসটা, আমি যে প্রসেসটা অ্যাপ্লাই করি সেইভাবে দেখাইতেছি, আর পার্সোনালি আমার জন্য ইজি হয় আর কি। ওকে, একটু লোড হইতেছে। আচ্ছা, তো দেখেন এই যে আমার ইমেজটা আমি যেভাবে দেখেছি সেভাবে দেখলে কি ফুল স্ক্রিন সহ আসে, এটা আর কি একটা ব্যাকআপ, এতটুকুই। আচ্ছা, তো এখন এখানে দেখেন এই জিনিসটা নর্মালি একটা ছবি আপলোড দিলে কেউ ক্লিক করবে না, তো কিভাবে দিলে ক্লিক করবে, সেই ক্লিকেবল বিষয়টা এই ছবিটার মাঝখানে আনতে হবে, ঠিক আছে? এর জন্য আমরা এখন করবো কি, এই যে এলিমেন্টস যে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন, আচ্ছা এখানে অনেক কিছু আছে, ঠিক আছে? তো আপনারা এখন এখানে সার্চ করবেন কি জানেন? আচ্ছা, সার্চ করার আগে আমি একটা জিনিস দেখি। আচ্ছা, এখানে লিখবেন, এখানে সার্চ করবেন video play button. Okay, VIDEO, এ দেখেন আমার অলরেডি চলে আসছে ভিডিও প্লে বাটন। আপনারা লিখবেন ভিডিও প্লে বাটন। এখন দেখবেন এই যে যেগুলো, এই যে ভাই এই যে মাথায় যে টুপির মতো, এগুলো প্রো, এগুলো আপনারা ইউজ করতে পারবেন না, কারণ এগুলো টাকা দিয়ে কিনে নিতে হবে।
আচ্ছা, তো আমরা টাকা দিয়ে কোনো কিছু কিনবো না, আমরা এখান থেকে নর্মালি কাজ করবো। আচ্ছা, চলে যাইতেছে বারবার। এই দেখেন এই যে ভিডিও প্লে বাটন, তো এই ছবিটার সাথে কোন প্লে বাটনটা ভালো যায় সেই জিনিসটা ইউজ করবেন। ফর এক্সাম্পল আমি এই জিনিসটা ইউজ করি, এটা একটা ক্লিক করি, দেখি এটা কিরকম যায়। সেটা আপনারা দেখেন কিরকম যায়, মানে একটু রিয়েলিস্টিক রিয়েলিস্টিক মনে হইতে হবে, ঠিক আছে? তো একটু ছোট করে দিই, আর ছোট করে দিলে না ওইরকমই ঠিক আছিল। আচ্ছা, তো দেখেন এই যে এটা এখন যে কেউ দেখে মনে করবে একটা ভিডিও। ওকে, প্রসেসগুলো কিন্তু আমি একদম ইজিলি দেখাইতেছি, এখনো যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? কারণ আমি যদি একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতেছি, আপনি বুঝাই দেওয়াটা আমি আমার দায়িত্ব মনে করি। ওকে, তো এই যে জিনিসটা এখানে দিয়ে দিয়েছেন, ঠিক আছে? দেখেন একদম রিয়েলিস্টিক রিয়েলিস্টিক একটা ফিল আসতেছে না? ওকে, তো এখন এই জিনিসটা এখান থেকে এই যে সেভ করে নেবেন, শেয়ারে যায় এই যে ডাউনলোডে ক্লিক করবেন, এই ডাউনলোড, দেখেন আমার ডাউনলোড শুরু হয়ে গেছে, এই যে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? এখন এই জিনিসটারে আমরা একটা এই ছবিটার একটা লিঙ্কের মাধ্যমে ভিডিওর মতো ক্রিয়েট করবো। ওকে, তো এখন ওই যে আমরা কি লিখে সার্চ করছিলাম মনে আছে, ওই যে পিক লিঙ্কস কনভার্ট যেটা দিছিলাম সেইখানে, এখন সেইখানে যা ওই ছবিটা আমরা সিলেক্ট করব। দেখেন আমরা এই যে একটু আগে ডাউনলোড করলাম ছবিটা, এই যে ছবিটা দেখছেন, এটা এখন ওপেন করে দিই। ওপেন করার পরে এখন এইখানে কি দিবেন, ইনকামটা কিভাবে হবে, মানে কিভাবে ইনকামটা হবে সেই প্রসেসটা, ওই যে ডাইরেক্ট লিঙ্ক, ঠিক আছে, এই যে এখান থেকে যে ডাইরেক্ট লিঙ্কটা এই যে কপি করছিলাম, ঠিক আছে, এই লিঙ্কটা দিব। যখনই কেউ ছবিটাতে ক্লিক করবে লিঙ্কে নিয়ে আসবে, অ্যাডস দেখবে আর আমাদের ইনকাম হবে, ঠিক আছে? যখনই ছবিটার ভিতরে ক্লিক করবে তখনই আমাদের ইনকাম হবে। আর বাচ্চারা কিন্তু এত কিছু দেখবে না, হাবি যাবি ওই যে দাগটা ওইগুলো দেখবে না, বাচ্চাদের সামনে গেলে বাচ্চা আস্তেই করে ক্লিক করে দিবে, ঠিক আছে? তো এটা, আর যারা 18+ কন্টেন্ট মার্কেটিং করবেন ভাই তাদের সম্পর্কে কিছু বলার নাই, হারাম তো সবসময় হারামি। ওকে, তো এখানে দিয়ে দিবেন, পেস্ট করে দিবেন, ঠিক আছে? পেস্ট করার পরে এই যে লিঙ্কটা দিয়ে দিছি, এখন এইখানে লিখতে পারেন আপনি ডিসক্রিপশন কিছু একটা দিতে পারেন, বা ছোটা ভীম, এই যে এখানে সার্চ করছিলাম এখান থেকে নিয়ে দেখেন এই যে এইখানে দেওয়া আছে, দেখেন Chhota Bheem parody fortune teller funny kids videos in Hindi, এই জিনিসটা জাস্ট কপি করে দিয়ে দিলাম, মানে লেখাটা জানি এখানে বোঝা যায় যে ছোটা ভীমের, তো লেখাটা কপি করি, আপনি চাইলে অন্য কিছু লিখে দিতে পারেন। তো আমি জিনিসটা এখানে জাস্ট লিখে দিয়ে দিলাম একটু রিয়েলিস্টিক রিয়েলিস্টিক একটা ভাব আনার জন্য। এখন আমি এখানে দিব ক্রিয়েট লিঙ্ক, ক্রিয়েট লিঙ্কে একটা ক্লিক করব। ওকে, দেখেন এখন আমার লিঙ্কটা ক্রিয়েট হইতেছে, একটু সময় নিবে। এই যে দেখেন অপটিমাইজিং ইমেজ, এই ইমেজটারে একটা লিঙ্কে ক্রিয়েট করবেন। সবচাইতে মজার যে ব্যাপারটা, এই ব্যাপারটা এখন দেখবেন আপনারা, ঠিক আছে? এই মজার ব্যাপারটা এখন দেখবেন, এখান থেকে আসা 100% আমি সিওরিটি দিয়ে দিই আপনি এখানে ইনকাম করতে পারবেন। ওকে, এখানে কি লিখছেন দেখেন, please note that the link will be removed in 3 to 7 days, so please create new links regularly, ঠিক আছে? মানে এই লিঙ্ক এখান থেকে 3 থেকে 7 দিন থাকবে। আর 3 থেকে 7 দিন না ভাই, মার্কেটিং করার মতো 3 দিনের ভিতরে হিউজ অনেক কিছু হয়ে যায়, ঠিক আছে? সমস্যা নেই।
আমার এমন সময় গেছে আমি মার্কেটিং করছি 6-7 ঘন্টা পরে দেখছি আমার অ্যাকাউন্টে $7 থেকে $8 জমা গেছে। তাই এই যে রেড বাটন, এখানে ক্লিক করার পরে জাস্ট কপি করে নিলাম। এই যে রেড বাটন কপি লেখা, এখানে জাস্ট ক্লিক করে কপি করে নিলাম। কপি করার পরে এখন দেখেন আমরা আসবো ফেসবুকে। এইবার হলে মেইন খেলা, ঠিক আছে? এই যে ফেসবুকে প্রবেশ করি। I think, আর আশা করি আপনারা কেউ এটা রিয়েল আইডি দিয়ে মার্কেটিং করবেন না, অলওয়েজ সবাই ফেক আইডি দিয়ে মার্কেটিং করার চেষ্টা করবেন, ডুপ্লিকেট একটা আইডি দিয়ে, কারণ রিয়েল আইডি বুঝে নিত। আচ্ছা, তো এখন দেখেন আমি নর্মালি একটা পোস্ট করে দেখাই, কোথায় কোথায় পোস্ট করবেন তা তো অবশ্যই দেখাবো, বাট নিজে আগে একটা পোস্ট করে দেখি কীরকম ইন্টারফেস আসে, ঠিক আছে? তো দেখেন আমি যে পোস্ট করার মতো এখন আবারও বলি, আপনি কিন্তু ফোন পিসি থেকে সেমভাবে কাজগুলো করতে পারবেন, কোনো প্যারা নেই। ফোন, পিসি, ল্যাপটপ, আইপ্যাড যা কিছু আছে সেমভাবে কাজ করতে পারবেন। তো এখন এইখানে যে লিঙ্কটা কপি করছি এটা পেস্ট করে দিব। পেস্ট করলাম, একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন। আচ্ছা সমস্যা নাই, আমার ছবিটা আসতেছে না, আমি এই জিনিসটা আবার রিফ্রেশ মেরে নিই, কারণ না আসলে আপনারা আবার রিফ্রেশ মেরে নেবেন। ফোন থেকে একটু টান দিয়ে রিফ্রেশ মেরে নেবেন, এই যে উপরে গোল চিহ্ন পিসি থেকে একটা ক্লিক করবেন, রিফ্রেশ মেরে নিলাম। ওকে, এবার পোস্ট করে দেখে আসে নাকি, আসার কথা, আসার কথা, এই চলে আসছে, দেখছেন? এখন দেখেন আমি জিনিসটা পোস্ট করে দিই। আচ্ছা সরাইছি, এখন আমি জিনিসটা পোস্ট করে দিই। আচ্ছা এই যে ভিডিওটা মানে এই যে এরকম সামনে চলে আসছে, দেখছেন? এখন বাচ্চাদের সামনে যখন যারা কার্টুন দেখে, বাচ্চারা তো নর্মালি কার্টুন দেখে, ঠিক আছে? তো বাচ্চাদের সামনে যে জিনিসটা যায় তো অবভিয়াসলি ও কার্টুন দেখার জন্য একটা ক্লিক করবে। আবার আমার মতো কিছু পোলাপান আছে যারা মানে এই যে ফেভারিট, যেমন আমার ছোটবেলার পছন্দের একটা কার্টুন, আমিও দেখতে যাবো না কি একটা কার্টুন ছোটবেলায় দেখছি, তো আমি একটা ক্লিক করে দিব, ঠিক আছে? তো দেখেন ক্লিক করলে আমার ইনকাম হবে কিভাবে? যখনই কেউ এই যে এই ভিডিওটা দেখার জন্য, মানে একটা ছবি, ঠিক আছে, আমি ভিডিওর মতো করে দিছি, এখানে দেখার জন্য কেউ যখন একটা ক্লিক করবে, এই দেখেন এই যে আমার রিডিরেক্টিং, এই যে আমার ডাইরেক্ট লিঙ্কে নিয়ে আসতেছে, ঠিক আছে? এই যে আমার ডাইরেক্ট লিঙ্কে যে অ্যাড হয়ে গেছে, দেখছেন অ্যাড হয়ে গেছে। যখনই এই যেরকম আসবে, বাচ্চাগুলো বন্ধ বুঝবো না, ক্লিক আরো বেশি দিব, ঠিক আছে, ক্লিক আরো বেশি দিব, এই বুঝবো যে আমার কার্টুন কই কার্টুন কই, আরো টিপাটিপি করবো, দেন আপনার ইনকামটা আরো 2 গুণ 3 গুণ 5 গুণ বেড়ে যাবো, ঠিক আছে? তো এরকম এই যে ক্লিকটা পড়ছে না, আমার ইনকাম হয়েছে অলরেডি, তো অ্যাকাউন্টে জমা হবে, একটু সময় লাগবে আর কি, একটু আপডেট হবে। তো বিষয়টা এরকমই। এখন আপনারা কোথায় মার্কেটিং করবেন, ফেসবুকে কোথায় মার্কেটিং করবেন? ফেসবুকে বেশ কিছু গ্রুপ আছে, কার্টুন গ্রুপ, আপনারা এখানে সার্চ করবেন cartoon group, kids, cartoon for kids something, অনেক কিছু সার্চ করবেন, দেখবেন পাবলিক গ্রুপ কার্টুন বাচ্চাদের বহুত অহরহ গ্রুপ আছে, সার্চ করে দেখেন কার্টুন CARTOON GROUP, এই দেখেন কার্টুন গ্রুপ, ভাই এখানে অহরহ গ্রুপ আছে, অহরহ, ঠিক আছে? আপনাদের খুঁজে বের করতে হবে কোনটা অটো অ্যাপ্রুভাল। দেখেন আমি গ্রুপের কথা বইলা শেষ করতে পারবো না, প্রচুর গ্রুপ, 8000 সদস্য, 22,000 সদস্য। এখন দেখেন এখানে দেখতে হবে, এই দেখেন 131K member. তো দেখেন এখানে জাস্ট জয়েন করতে হবে, জয়েন করতে হবে, জয়েন করে দেখতে হবে কোনটা পাবলিক গ্রুপ, এটা আপনাদের একটু খুঁজে বের করতে হবে। ভাই ইনকাম করবেন একটু কষ্ট তো করতেই হবে, তাই না?
আচ্ছা, রাইট সামথিং, I think এটা আপনার অ্যাডমিন অ্যাপ্রুভাল গ্রুপ এটা। আচ্ছা, ক্রিয়েট এ পাবলিক পোস্ট, যেহেতু পাবলিক পোস্ট আমি লিঙ্কটা পেস্ট করে দেখি আসে নাকি। ওকে, এই যে পেস্ট করলাম, রিমুভ করলাম, উপরে লিঙ্ক। আরেকটা কথা, ও এই যে দেখছেন আইডি কিন্তু একটা আছে, একটা লিমিট আছে, আপনার কিন্তু একটা আইডি দিয়ে কোনো সময় কাজ করবেন। এই যে আমার লিঙ্ক রিমুভ করে দিচ্ছে, কারণ অলরেডি আমি এই আইডি থেকে এই একটা রেস্ট্রিকশন খাইছি মেবি 1 থেকে 1.5 ঘন্টা আগে কাজ করার সময়, তো আমার খেয়াল ছিল না, এর জন্য রিমুভ করে দিচ্ছে। তো আপনারা প্রতিদিন লিঙ্ক যে পোস্ট করবেন, ঠিক আছে, একটা আইডি থেকে একই লিঙ্ক 4 থেকে 5 বছর, এক কথায় একটা আইডি থেকে 24 ঘন্টা বা 48 ঘন্টার ভিতরে 3 থেকে 4টার বেশি লিঙ্ক বা 5টার বেশি লিঙ্ক আপনারা পোস্ট করবেন না। তো সেই আইডিতে একটা রেস্ট্রিকশন চলে আসে, সেটা যাইতে মানে অনেকে অনেক আইডিতে 15 দিনের দেয়, 30 দিনের দেয়। আপনারা করবেন কি, একটা প্রোফাইলে মানে একটা প্রোফাইলের আন্ডারে আপনি চাইলে অনেকগুলা প্রোফাইল মানে পেজ ক্রিয়েট করতে পারেন, সেই পেজগুলোতে মার্কেটিং করেন। ভাই একটা প্রোফাইলের আন্ডারে আপনি 200, 300, 500 এরকমও পেজ ক্রিয়েট করতে পারবেন। 10টার পরে নর্মালি আপনার ভিপিএন ইউজ করে পেজ ক্রিয়েট করেন, পেজে তো প্রবলেম না, আপনি সেইটা দিয়ে না মার্কেটিং করেন, পেজে কোনো প্রবলেম নাই। 100 দিয়ে মার্কেটিং করলে আপনার প্রতিদিন $10 $20 পর্যন্ত ইনকাম হবে। আচ্ছা, তো এরকম এই যে আরেকটা কথা, উপরে যে লেখাটা আমি আবার দেখাই, এই যে উপরে যে লেখাটা এখন পোস্ট করুন আমি জানি। আচ্ছা দেখেন, এই যে পেস্ট করার পরে এই যে উপরে যে লেখাটা এটা রিমুভ করে দিবেন, ঠিক আছে, এটা অলরেডি রিমুভ করে দিবেন। রিমুভ করার পরে জাস্ট এখানে পোস্ট করে দিবেন। ওকে, তো আমি জানি এটাও রিমুভ করে দিবে একটু পরে। এই দেখেন, এই যে এটা কিন্তু একটা পাবলিক গ্রুপ, দেখছেন পাবলিক গ্রুপ, সাথে সাথে কিন্তু এই যে এখান থেকে পোস্ট হয়ে গেছে। তো এরকম আপনারা কার্টুন যে পাবলিক গ্রুপগুলো ভাই, ঠিক আছে, এই পাবলিক গ্রুপগুলো আপনারা এখান থেকে খুঁজে খুঁজে বের করে পোস্ট করবেন। এখন দেখেন আমার এই দেখেন রিমুভ করে দিছে কিন্তু, সিওয়াই আমি একটা রেস্ট্রিকশন খাইছি, দেখছেন। আচ্ছা রিমুভ করে দিছে। তো আমি একটা জিনিস বুঝাই দেখেন। আচ্ছা ভাই বুঝছি রিমুভ করে দিছে তারা। দেখেন এইখানে 8100 মেম্বার আছে, 8100 মেম্বারের ভিতরে আপনার কি মনে হয় না এখান থেকে 200 300 500 ক্লিক করবো? আর যদি অন্যান্য দেশের, এটা অন্যান্য দেশের না, আপনি অন্যান্য দেশে মার্কেটিং করছে অন্য হিসাব, তো এইখানে যদি মোটামুটি ক্লিক করে একটা ক্লিকে বাচ্চারা যদি ক্লিক করে ভাই 10টা 12টা 15টা করে ইমপ্রেশন পড়বো। তো 15টা ইমপ্রেশন যদি গড়ে পড়ে আপনি এখান থেকে 1000 ইমপ্রেশনে ওভারঅল আপনার সিপিএম যদি সবকিছু ঠিক থাকে, মার্কেটিং প্রসেস, একটা মার্কেটিং নলেজ যদি আপনার ভিতরে থাকে, মোটামুটি আপনার এখান থেকে সিপিএম আপনি $3 থেকে $5 পর্যন্ত সিপিএম পাবেন, $3 থেকে $4 পর্যন্ত সিপিএম পাবেন। মানে আপনি মোটামুটি $4 অটোমেটিক্যালি ইনকাম হয়ে যাইতেছে। তো আপনি তো একটা আইডি দিয়ে মার্কেটিং করবেন না, এক জায়গায় মার্কেটিং করবেন না, ঠিক আছে? ওকে, তো আপনি এরকম গ্রুপগুলো খুঁজে খুঁজে বের করবেন। এটা গেল একটা প্রসেস। এখন আরেকটা প্রসেস দেখাই, যেটা হলো টেলিগ্রাম। এটা যদি মার্কেটিং করতে পারেন আর ওইরকম একটা গ্রুপে যদি জয়েন করতে পারেন, ঠিক আছে, তো গ্রুপগুলো অবভিয়াসলি প্রাইভেট হয়, আপনি যদি ওইরকম গ্রুপে জয়েন করতে পারেন, আমি আজকে লিখে দিতে পারি, আপনি প্রতিদিন না হলেও ফালায় ছড়ায় $10 ইনকাম করবেন এই কার্টুন থেকে। আর একটা কথা, আপনারা 18+ যে মার্কেটিং প্রসেসটা, ঠিক আছে, এটা অ্যাপ্লাই করলে আপনারা $10 $20 এমনকি বেশিও পসিবল। আমার 18+ মার্কেটিং করে অনেক ডলার আর্ন হয়েছে, তো এর জন্য আমি লজ্জিত, কারণ 18+ 18+ একটা কন্টেন্ট। দেখ, আচ্ছা টেলিগ্রাম লগ ইন ওয়েব দেখাই।
মানে সরি টেলিগ্রামে যে পোস্ট, টেলিগ্রামে কিভাবে কাজ করবো এই টেলিগ্রামের কাজটা দেখাই, ঠিক আছে? তো এখন আপনারা টেলিগ্রামে যাবেন, টেলিগ্রামে যাওয়ার পরে সার্চ করবেন কার্টুন গ্রুপ, এরকম কিছু একটা লিখবেন, CARTOON cartoon group, okay. তো দেখেন এখানে এই যে সমর গ্লোবাল সার্চ দিয়ে দেখেন এই যে এই কয়েকটা গ্রুপ আসছে। সবচেয়ে বেশি মেম্বার কোনটা, এই যে প্রথমটা দেখেন অল টিভি কার্টুন CN, ওকে। আমি এখন এইখানে ঢুকি, তো এইখানে দেখেন, এই দেখেন এই যে এগুলা কিন্তু প্রাইভেট গ্রুপ, ঠিক আছে? এই দেখেন এই যে অ্যাকসেপ্টেড মানে অ্যাডমিন অ্যাকসেপ্ট করবে। আপনি এখানে এই যে দেখেন উপরে একদম লেখা অ্যাপ্লাই টু জয়েন গ্রুপ। আবারও বলি, ফোন থেকে, পিসি থেকে, ল্যাপটপ, আইপ্যাড যা কিছু সব কিছুতে কাজ করতে পারবেন। এখানে একটা অ্যাপ্লাই করবেন জয়েনের জন্য, অ্যাপ্লাই টু জয়েন গ্রুপ, ঠিক আছে? দেখেন you will be added to the group once an admin approves your request, মানে কোনো অ্যাডমিন যখন আমার রিকোয়েস্ট অ্যাপ্রুভ করবে তখন আমি এখানে জয়েন করতে পারবো। এরকম খুঁজে খুঁজে নেবেন, অনেক গ্রুপ আছে। ফর এক্সাম্পল আমি জাস্ট লিখি কার্টুন, কার্টুন, এই দেখেন এই যে 18+ একটা চলে আসছে। আচ্ছা এটা করার প্রয়োজন নেই। দেখেন এই যে এনআইএম গ্যালারি কার্টুন, এরকম বহুত কার্টুন গ্রুপ আছে। আপনি সবগুলাতে জয়েনিং এর জন্য apply to join, apply to join, এটা কিন্তু চ্যানেল, গ্রুপে জয়েন করবেন, চ্যানেলে জয়েন করে কোনো লাভ নেই, গ্রুপে জয়েন করবেন। এটা কিন্তু দেখেন জয়েন চ্যানেল, আপনারা অলওয়েজ উপরে দেখবেন চ্যানেলটা গ্রুপ, চ্যানেলটা গ্রুপ, ঠিক আছে? দেখে দেখে জয়েন করবেন, ওকে। আর আপনি যেখানে যে গ্রুপটাতে মেসেজ করতে পারবেন এরকম গ্রুপে জয়েন করবেন। তো এইভাবে যদি আপনারা মার্কেটিং করতে পারেন, ঠিক আছে, প্রতিদিন হিউজ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এটা আশাবাদী বলা যায় না, আশাবাদী না, এটা একদম অ্যাপ্লাইড যে মেথডটা আমি নিজে এভাবে কাজ করছি, এখনো করতেছি, ঠিক আছে, ওকে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর না, আর কিছুই না, ভালো থাকবেন। যদি এই টাইপের ভিডিওগুলো আরও চান অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর মাঝখানে আমি একটা adsterra marketing course launch করতে চাইছিলাম, তো অনেকে অনেক কথা বলছেন। তো একজন ভাই তো ডিরেক্টলি বইলে ফেলছে, ভাই আপনার ভিডিওগুলো দেখতাম, আপনি আর 10 জনের মতো তাবিজ বিক্রি করা শুরু করছেন। ভাই এখন আমি একটা কথা বলি শুনেন, adsterra marketing সম্পর্কে আপনি হয়তো একটা বিষয় জানেন না। আচ্ছা আমি আমার adsterra অ্যাকাউন্টে যাই, দেখেন জাস্ট মেইন অ্যাকাউন্টে না, মেইন অ্যাকাউন্ট আমি দেখাবো না কাউকে ভাই, মানুষের নজর লাগে ভাই। আমার অ্যাকাউন্ট যে কতবার বন্ধ হয়ে গেছে আমি নিজেও জানি না। আমি যখন নতুন নতুন শিখি, বিগিনার ছিলাম, রেফারেলসে যাই দেখেন, তো রেফারেলসে এখানে উপরে কি লেখা পড়েন তো দেখেন, refer new publisher to Adsterra network and earn 5% of the revenue life time, the more people you refer the more income you get. এর মানে বুঝতেছেন? মানে আমি যত মানুষজন এখানে রেফার করাবো তাদের থেকে আমি 5% কমিশন পাবো, ঠিক আছে? তার মানে আপনি যদি আমার রেফার থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতেন, ঠিক আছে, এক কথায় আমার এর ক্ষেত্রে আর কি, মানে কি বলে কোর্সের ক্ষেত্রে। এখন এই যে আপনি ভিডিও দেখতেছেন, আমি সবার ক্ষেত্রে সিওরিটি দিব না, কারণ আপনারা যদি 1000 মানুষ ভিডিও দেখেন, 1000 মানুষের ভিতরে 10 জন একদম সবটুকু দিয়ে ভিডিওটা দেখবেন, চেষ্টা করবেন, দেন ইনকাম করবেন। আর ওই যে কি বলে 900 কত হয়? হ্যাঁ, 990 জন মানুষ স্কিপ করবেন যে কাজটা না আমি হইতেছে না, আমার দ্বারা পসিবল না, আমি পারবো না। প্রায় 10 জন পারলে আপনারা 990 জন পারবেন না কেন? এটা আপনাদের ব্যর্থতা, এগুলো বাদ। ওকে, দেখেন, আর আমার যারা যারা কোর্স কিনতো, যারা তারা চিন্তা করতো না টাকা দিয়ে কিনছি, অবভিয়াসলি আমি কাজ করতাম, অবভিয়াসলি টাকা দিয়ে কিনছি, কাজ শিখতে হবে, করতে হবে, তো তারা 100% কাজ করতো। তো এইখান থেকে তারা যদি এক কথায় $100 করে যদি গড়ে আর্ন করতো, ধরেন আমার 20 জন স্টুডেন্ট বা 100 জন স্টুডেন্ট রয়েছে, 100 জন স্টুডেন্ট গড়ে প্রত্যেকে $100 করে ইনকাম করে, তার মানে $100 ইনকাম হলে 5% কমিশনে আমি মোটামুটি $5 আর্ন করতেছি কোনো কাজ না কইরা, শুধুমাত্র কোর্স সেল কইরা, ঠিক আছে? তার মানে আমার 100 জন যদি $100 করে ইনকাম করে $500। আর আমি যে কোর্সটা সেল করবো, আপনি যদি রেগুলার লাইগা থাকেন আপনি মান্থলি $1000 পর্যন্ত রেভিনিউ আর্ন করতে পারবেন। That's it. তো ভাই দুনিয়াতে ফ্রি বলতে কিছু নেই, প্রত্যেকটা জিনিসের একটা ভ্যালু আছে, ঠিক আছে? তা এখন আপনার চাইলে শিখতে পারেন, নাও শিখতে পারেন। আমি নিয়ত করছি আমার কোর্স লঞ্চ করাবো না, বাট যদি অনেকগুলা মানুষ রিকোয়েস্ট করে সেক্ষেত্রে আমি ভাইবা চিন্তা দেখবো, বাট আমার পার্সোনালি কোনো ইচ্ছা নাই যে একটা কোর্স লঞ্চ করাই। That's it. তো এখন আপনারা ভাই আমার কথা শুনে অনেকে মনে কষ্ট নিতে পারেন, তা আমার কিছু করার নাই, কথাটা এরকমই, মানে সত্যটা ভাই এরকমই শোনা যায়। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।